যে মবের তাণ্ডব, এই মবের দৌরাত্ম্য, এই মবের দৌরাত্ম্য যে আসলে মানে ইতোমধ্যে একটি ফ্যাসিবাদী রূপ ধারণ করেছে, তার খুব মানে নগ্ন একটি প্রমাণ হচ্ছে সামিনা লুৎফা ম্যাম এবং কামরুল হাসান মামুন স্যারের সাথে যেই উদ্দেশ্যমূলকভাবে যে তাদেরকে প্রোপাগান্ডা ছড়িয়ে তাদের উপর যে আক্রমণ করা হচ্ছে, সেটা আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনিও কিন্তু 2012 সালে LGBTQ অধিকারের পক্ষে কথা বলেছিলেন আরো দুইজন নোবেল লরেটের কাছে। উনার বিরুদ্ধে কিন্তু কেউ এভাবে মানে প্রোপাগান্ডা চালায়নি।
উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের শিক্ষককে যেভাবে অ্যাকিউজ করা হচ্ছে, সেই জায়গাটা থেকে আমি শুরু করতে চাই। এই জায়গাটা নিয়ে তুমি আপু কথা বলেছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে যখন কাউকে কোনো কিছু নিয়ে অ্যাটাক করা হয়, আমরা দেখেছি সেটা সম্পূর্ণভাবেই একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকা। এটা কোনো ধরনের রিয়াকশনারি আচরণের থেকে বরং এটা গুছিয়ে পরিকল্পিতভাবে একটা মানুষের, যে কোনো মানুষের ক্ষেত্রে আমরা দেখেছি, এবং সেটি যখন সেই মানুষগুলোর জন্য যারা যেই সময় প্রয়োজনে তাদের বিপদে দাঁড়ায়, সেই মানুষদের একজন হচ্ছে আমাদের শিক্ষক ডক্টর সামিনা লুৎফা। আমরা তাকে দেখেছি যখন আমি এই বিশ্ববিদ্যালয়ে 6 থেকে 7 বছর হয়ে গেছে এই অঞ্চলে আমার বিচরণ শিক্ষার্থী হিসেবে। আমি আমার ক্যাম্পাসে সবচেয়ে বেশি নিরাপত্তা বোধ যাদের কারণে করেছি, সেটার সংখ্যাটা খুবই কম, শিক্ষার্থীদের মধ্যে কম, শিক্ষকদের মধ্যে সেটা খুবই নগণ্য।
এভাবে পরিকল্পিতভাবে একজন শিক্ষককে হেনস্থা করা, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে মাইনাস করার যে অপচেষ্টা করা হচ্ছে, সেটা আমরা সাধারণ শিক্ষার্থীরা, আমরা সমাজবিজ্ঞানের শিক্ষার্থীরা প্রতিবাদ জানাই। আমরা মনে করি সামিনা লুৎফা ম্যাম, তিনি এই আন্দোলনে, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার যে অবদান ছিল সেটা কেউ কখনোই অস্বীকার করবে না। একদল পরিকল্পিতভাবে তাকে ইসলাম বিদ্বেষী বলে, তাকে ধর্মবিদ্বেষী বলে প্রচারণা চালাচ্ছে। আমরা শিক্ষার্থীরা যারা ওনার ক্লাস করি, আমরা জানি ম্যাম কখনোই ইসলাম বিদ্বেষী অথবা কোনো ধর্মবিদ্বেষী বক্তব্য উনি তার ক্লাসে দেননি।